চাঁদ প্রেমীদের জন্য দারুণ খবর, ২০২৫ সালের প্রথম সুপারমুন দেখা যাবে অক্টোবরে। বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশের আকাশেও দেখা যাবে এই চাঁদ। এটি নিজ কক্ষপথে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি আসবে, ফলে স্বাভাবিকের তুলনায় চাঁদকে প্রায় ১৪% বড় এবং ৩০% উজ্জ্বল দেখা যাবে। জ্যোতির্বিদরা একে বলেন হার্ভেস্ট মুন। এটির পেছনে রয়েছে কৃষির সঙ্গে জড়িত ইতিহাস। বিদ্যুৎ ব্যবস্থা চালুর অনেক আগে কৃষকেরা সূর্যাস্তের পর কাজ করার জন্য চাঁদের আলোর ওপর নির্ভর করতেন। অতীতে বছরের এই সময়ে কৃষকেরা শীত আসার আগে ফসল সংগ্রহের জন্য সন্ধ্যার পর কাজ করতেন। উজ্জ্বল হার্ভেস্ট মুন তখন কৃষকদের বাড়তি সময় আলো দিত। বিজ্ঞানীদের তথ্য মতে ২০২৫ সালে হার্ভেস্ট মুন শারদ বিষুবের কাছাকাছি সময়ে ঘটবে। আর তাই দক্ষিণ এশিয়ায় ৬ অক্টোবরের পাশাপাশি ৭ অক্টোবরও সুপারমুন দেখা যেতে পারে। এ সময় চাঁদ প্রায় দিগন্তের নিচে থাকে বলে সোনালি কমলার মতো দেখা যাবে। এটি হবে প্রায় ১১ মাস পর প্রথম সুপারমুন। এরপর এ বছর আরও দুটি সুপারমুন দেখা যাবে ৫ নভেম্বর ও ৫ ডিসেম্বরে। আর এই মনোমুগ্ধকর দৃশ্য কোনো বিশেষ যন্ত্র ছাড়াই খোলা আকাশে উপভোগ করা যাবে। জিনাত আরা ঋতু, যুগান্তর News.